কবুতরও আসলে যখন ফ্লাই করবে বা পাল্লা থেকে আসবে, কবুতরের শরীরেও কিন্তু পানি শূন্যতা দেখা দেয়। এই জিনিসটা যদি দেখেন যে কবুতরের ভাবে পাখা ধরছেন দিয়া কবুতর নড়েও না চড়েও না, তখন বুঝতে হবে কবুতরের পাখায়ও ব্যথা আছে। যদি সকালবেলা কবুতরের পেটে পর্যাপ্ত পরিমাণে খাবার থেকে যায়, ভাই ওই কবুতর পাল্লা দিলে ফল ডাউন করার সম্ভাবনা 99%। খাঁচায় কবুতর ঢুকবে 20টা, আপনার কাছে খাঁচা নাই, কবুতর ঢুকাই দিয়েছেন 30টা, ভাই আপনার কবুতর পড়বেই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, এখন কম বেশি সবাই কবুতর পাল্লা দিতেছেন, পাল্লা রিলেটেড অনেক কোশ্চেনও করতেছেন, কোন ধরনের কবুতর পাল্লায় নেওয়া যাবে, কোন ধরনের কবুতর পাল্লায় নেওয়া যাবে না, এইসব বিষয়গুলো আসলে খুব বেশি জিজ্ঞেস করতেছেন। তো ব্যাপারটা হচ্ছে, আপনি সেই কবুতরটাই পাল্লায় নিতে পারবেন যেই কবুতরটা আসলে আপনার বাসায় ভালো ফ্লাই করছে। আর শুধু ফ্লাই করলে হবে না, কবুতর ফ্লাই করার পরে কবুতরের রিকভারিটাও প্রপার হতে হবে। রিকভারি জিনিসটা কি? রিকভারি হচ্ছে আপনি কবুতর উড়ালেন বা পাল্লা দিলেন, ঠিক আছে, এরপরে কবুতরের শরীরে কিন্তু একটা ঘাটতি হবে, সেই ঘাটতিটা পূরণ করতে হবে। আমি আসলে খুব সিম্পল টাইপের ওষুধ কবুতরকে দিতে পছন্দ করি। হ্যাঁ, আসলে কবুতর যখনই আপনার উড়বে বা ক্লান্ত হবে, বা আপনি যদি ক্লান্ত হন, আপনার শরীর থেকে অবশ্যই ঘাম বের হবে, ঠিক আছে, আপনার শরীরে পানি শূন্যতা দেখা দিবে। তো কবুতরও আসলে যখন ফ্লাই করবে বা পাল্লা থেকে আসবে, কবুতরের শরীরেও কিন্তু পানি শূন্যতা দেখা দেয়, ঠিক আছে। তো এখন এই যে পানি শূন্যতাটা দেখা দিবে, এটা সঠিকভাবে পূরণ করার জন্য আমি একটা ফর্মুলা দেখাই। এটা আমি রিকভারির ক্ষেত্রে খুব পছন্দ করি, কারণ কম টাকায় এর থেকে ভালো ওষুধ আসলে কিছু নাই, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে হাইড্রোসল, ঠিক আছে, একটা কিনলে ভাই আমার পুরো সিজন পার হয়ে যায়। হ্যাঁ, তো এটা এই মগে 2 লিটার পানি আছে। আমার সকালে আসলে উড়ার কবুতর যেগুলো আছে, যেসব কবুতর আমি পাল্লা দিতেছি, তাদের আসলে আপনার পানি লাগে হচ্ছে আপনার 2 লিটার, 2 লিটার পানি হইলে আমার হয়ে যায়। তো এখানে একটা মাত্রার বিষয় আছে, ঠিক আছে। এইটা মূলত আসলে গরু, ছাগল, মুরগি সবাইকে প্রয়োগ করা হয়, ঠিক আছে। আমরা দিতেছি কবুতরকে। হ্যাঁ, তো আমি যে মাত্রাটা ব্যবহার করি সেটা হচ্ছে আপনার 1 লিটার পানিতে 0.20 ml, ঠিক আছে। 1 লিটার পানিতে 0.20 ml। আপনার 0.20 ml মানে বুঝছেন, মানে হচ্ছে 1 ml এর 4 ভাগের 1 ভাগ। তো যেমন আমি 2 লিটার পানি নিছি, তো আমি এখানে দিব হচ্ছে 0.40 ml দেওয়া লাগবে, এসে পড়ছে হচ্ছে আপনার একটু বেশি। এই যে দেখেন, দেখছেন, জাস্ট 0.40 ml দিলাম। হ্যাঁ, এইটাই দিব, এই যে।
এই হচ্ছে আমার রিকভারি। আরেকটা ব্যাপার হচ্ছে কি, এটার মধ্যে আরো কিছু এসেনশিয়াল অয়েল আছে, ঠিক আছে, যেটা কবুতর উড়ার পরে বা উড়ে নামার পরে দেখা যায় কি কবুতরের শরীরটা মনে করেন আপনার গরম করা দরকার হয়। তো কবুতরটাকে গরম করার ক্ষেত্রেও আসলে এই জিনিসটা আসলে খুবই কার্যকর ভূমিকা পালন করে। আর মনে করেন আপনার কোনো কবুতর পাল্লা খায়া আসছে, আইসা খুব বেশি দুর্বল হয়ে গেছে কিংবা অনেক লেটে আসছে, হ্যাঁ, তো সেই কবুতরের জন্য আবার আরেকটু ভালো রিকভারি দরকার। তো আমি আসলে যেই কাজটা করি, আপনারা আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এটা হইতেছে AB1, ঠিক আছে, খুব কমন একটা ওষুধ AB1। তো এই AB1 জিনিসটা করি কি, আপনার যে কবুতরটা আইসা দুর্বল হয়ে যায় ওই কবুতরটাকে বেশি না ভাই, একদম অল্প, আপনার একটা ট্যাবলেটের অর্ধেক খাওয়াই দিই, একটা ট্যাবলেটের অর্ধেক খাওয়াই দিই। আর যদি দেখি যে কবুতরটা আপনার শুধু যে দুর্বল হয়েছে তা না, কবুতরটার পাখাও একটু ঝুলাই দিছে, কবুতরের পাখার কিন্তু একটা টেম্পার থাকে, ঠিক আছে, আমি একটু দেখাই। এই যে আমি একটা কবুতর ধরছি, হ্যাঁ, তো এই যে কবুতরের পাখার যে জোরটা, ঠিক আছে, ওর পাখার কিন্তু একটা জোর আছে, ঠিক আছে, এই যে ছাড়তেছি চলে যাইতেছে, ঠিক আছে, ও একটু ই করতেছে, এই যে ছাড়তেছি চলে যাইতেছে, হ্যাঁ। তো এই জিনিসটা যদি দেখেন যে কবুতরের ভাবে পাখা ধরছেন দিয়া কবুতর নড়েও না চড়েও না, তখন বুঝতে হবে কবুতরের পাখায়ও ব্যথা আছে বা কবুতরের শরীরে ব্যথা আছে। কবুতরের পাখায় ব্যথা থাকলে আসলে আমি ডেল্টাসন ওষুধটা ব্যবহার করি, ডেল্টাসন 5 mg লিটারে একটা করে দিই, ঠিক আছে। আর আপনার যদি দেখি যে কবুতরের শরীরে ব্যথা আছে, শরীরে ব্যথা মানে ওর সারা শরীরটাই বুঝে যাইতেছে ব্যথা, চুপচাপ বসে আছে। কবুতর যখন কন্টিনিউয়াসলি এরকম পাল্লা খাবে, ঠিক আছে, কবুতরের শরীরে ভাই ব্যথা হবে, এটা খুব সিম্পল বিষয়। আমরা যেমন অনেক দৌড়াইলে আমাদের শরীরে ব্যথা হয় না, কবুতরও কিন্তু এরকম যখন মনে করেন পাল্লা দেই আমরা দূর দূরান্ত থেকে ছাইরা দিয়ে আসি, কবুতরের শরীরেও কিন্তু ভাই ব্যথা হয়। তো এই ব্যথাটারই কি এই আপনার সরানোর জন্য যেটা করতে হবে, আমি নাপা দেই, নাপা দেই হচ্ছে আপনার 1 লিটার পানিতে একটা নাপা দিই, তাহলেই হয়ে যায়। তো আরেকটা জিনিস, সেটা খুবই জরুরি বিষয়, কবুতর যে খাবার খাইছে সেই খাবার কবুতরের পেটেই থেকে গেছে। যদি সকালবেলা কবুতরের পেটে পর্যাপ্ত পরিমাণে খাবার থেকে যায় ভাই, ওই কবুতর পাল্লা দিলে ফল ডাউন করার সম্ভাবনা 99%। কেন এত সম্ভাবনা বা কেন এত কনফিডেন্টলি বলতেছি, আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন খালি পেটে থাকবেন তখন আপনি বেশি পরিশ্রম করতে পারবেন। আর আপনি যখন এমন একটা পরিস্থিতি থাকবেন যে আপনি অনেক খাইছেন, আপনার খাবার হজম হয় না, আপনার সারাক্ষণ অস্বস্তি লাগবে। তো এই কারণে কবুতরের খাবার হজম হইতে হবে। তো এই কারণে সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে যে আমরা অনেকে সালসা ব্যবহার করি। তো যাদের হাতে আমাদের কাছে সালসা নাই তারা কি করব? তো তারা আসলে এপিটাইজার দিতে পারেন। খাবার হজম হয়ে গেলে আলহামদুলিল্লাহ কবুতরের পারফরমেন্স ভালো পাবেন। আর আমি এপিটাইজারটা আসলে আমার কবুতরের ক্ষেত্রে যে মাত্রাটা ব্যবহার করি সেটা আপনাদেরকে তো বললামই, 1 লিটার পানিতে আমি 2 গ্রাম করে এপিটাইজার দিই, 1 গ্রামও দিই। আচ্ছা, এরপরে আসেন হচ্ছে কবুতর ক্যারিং এর একটা ব্যাপার থাকে, ঠিক আছে।
কবুতর যেই খাঁচাটায় ক্যারিং করবেন সেই খাঁচাটায় কবুতর মোটামুটি তার মানে কমফোর্টেবলি নেবেন, খুব বেশি যাতাযাতি করে নেবেন না। মনে করেন খাঁচায় কবুতর ঢুকবে 20টা, আপনার কাছে খাঁচা নাই, কবুতর ঢুকাই দিয়েছেন 30টা, ভাই আপনার কবুতর পড়বেই। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে কবুতর যখন খুব বেশি ঝাঁকি খাবে, কবুতর আপনি যেই রাস্তা দিয়ে নিয়ে যেতেছেন কবুতর খুব বেশি ঝাঁকি খাইতেছে, সে কারণেও কিন্তু কবুতর পড়ে যেতে পারে। শুধুমাত্র ঝাঁকি খাওয়ার কারণেও কবুতর পড়তে পারে। তো এর জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, যেই রাস্তা দিয়ে যদি ভাঙা রাস্তাও থাকে, আপনারা এমনভাবে কবুতরটা ক্যারি করবেন যেন কবুতরটা ঝাঁকি কম খায়। আর পাল্লার যে বিষয়টা, আমি এর আগেও পাল্লা দেওয়ার বিষয়ে আসলে কিভাবে পাল্লা দিবেন না পাল্লা দিবেন সেই বিষয়ে আসলে বলছি আপনাদেরকে যে যত স্লো পাল্লা দেওয়া যায় ততই ভালো। টুর্নামেন্টের ক্ষেত্রে ভাই ছোট ছোট পাল্লা দিবেন, হ্যাঁ। আর যদি ভাই গেম খেলার ইচ্ছা থাকে, চার সাইড পাল্লা দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে ভাই পাল্লা হইতে হবে বড় বড়। কারণ টুর্নামেন্টে আপনার টাইমিং আসলে অনেক বড় একটা ব্যাপার, ঠিক আছে? টাইমিং যদি ভালো না হয় তাহলে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হইতে পারবেন না। আর আপনাদেরকে কবুতরকে যেই রাস্তাটা থেকে ছাড়া হবে এই রাস্তাটা এমনভাবে চিনাইতে হবে যেন রাস্তাটা মুখস্থ হয়ে যায়। এই কারণে আসলে 3 কিলো 5 কিলো এর বেশি এরকম ছোট ছোট করে পাল্লা দিয়ে যেতে হবে, ঠিক আছে? 3 কিলো 5 কিলো, ঠিক আছে, হায়েস্ট 6 কিলো। আর যখন আপনি গেমের পাল্লা দিবেন, ঠিক আছে, তখন আপনার ভাই 15 কিলো 20 কিলো 30 কিলো, 30 কিলো রোডও জাম, ভাই আমি নিজেই রোড জাম দিছি, পুরা রোড জীবনে পাল্লা দিই না, ওইখানে দিয়ে দিছি। কারণ হচ্ছে কি যে ওপেন সাইড বা গেমের ক্ষেত্রে আপনার কবুতর যেখান থেকেই ছাড়া হোক আপনার কবুতরের বাসা খুঁজে আসতে হবে, এই ক্যাপাসিটিটা ওদের থাকতে হবে। আমি জানি না আসলে আমার ভিডিওটা আপনাদের কতটুকু কাজে আসবে, বাট ভাই আমি চেষ্টা করছি সব ধরনের ইনফরমেশন দেওয়ার। আমি চেষ্টা করি ভাই যে বিষয়টাই ভিডিও করি 100% ইনফরমেশন দেওয়ার। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।